হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sanjana's Kitchen থেকে আমি সানজানা চলে আসছি আরও একটি মজার Recipe নিয়ে। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে দেশি মুরগির ঝোল Recipe. দেখুন, এখানে আমি একটি মাঝারি সাইজের এরকম একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটিকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলা অন করে এটিকে এভাবে আগুনের মধ্যে দিয়ে খুব ভালো করে পুড়িয়ে নেব। একটু সময় নিয়ে মুরগিটিকে এভাবে উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণ পুড়িয়ে নিব। ছোটোবেলায় দেখতাম আমার আম্মু এভাবে মুরগি রান্নার আগে পুড়িয়ে নিত, আর এই রান্নাটা একটু অন্যরকম টেস্ট হয়। মুরগিটি এভাবে ভালোভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে যাতে কোনো অংশ বাদ না পড়ে। মুরগিটি পোড়ানোর পর দেখুন এর থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বের হয়ে এসেছে। এখন আমি মুরগিটিকে কেটে নিব। দেখুন, আমি মুরগিটিকে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি 3 থেকে 4টা মাঝারি সাইজের আলু। এখন আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে একটি চালনিতে পানি ঝরানোর জন্য রেখে দিব। আর মাংসের প্রয়োজনীয় মশলাগুলো আমি রেডি করে নিব। দেখুন, এখানে আমি নিয়েছি লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জিরা, দারচিনি, এক টুকরা জয়ফল। এগুলোকে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। এখন আমি মাংসের মধ্যে সব রকম মশলা মিশিয়ে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতো তেল। এখন সবগুলো মশলা এভাবে মাংসের সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। সব মশলা এভাবে ভালোভাবে মেশানোর পর আমি মাংসটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তেলটি গরম হওয়ার পর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদ। এভাবে আলুগুলো আমি মিডিয়াম লোতে রেখেই 15 মিনিটের জন্য নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন, এ পর্যায়ে অনবরত আলুগুলো নাড়তে হবে যাতে এগুলো নিচ থেকে পুড়ে না যায়। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এগুলোকে উঠিয়ে নিব। প্যানে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি আরও সামান্য একটু তেল অ্যাড করে দিব। দিব 4-5টার মতো আস্ত এলাচ, এক টুকরা দারচিনি, 2টা তেজপাতা। এখন আমি মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এভাবে আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেই মাংসগুলোকে 20 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এ পর্যায়ে কিছুক্ষণ পরপরই আমি মাংসগুলো এভাবে নেড়ে দিব যাতে নিচ থেকে পুড়ে না যায়। একটু সময় নিয়েই চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মাংসগুলোকে কষাতে হবে। মাংস কষানো ভালো না হলে কিন্তু টেস্টও ভালো আসবে না। দেখুন, কিছুক্ষণ পরপর আমি এভাবে মাংসগুলোকে নেড়ে দিব।
আমার মাংস কষানো প্রায় শেষ পর্যায়ে। এখন আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। আরও 5 মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলার আঁচ একবারে হাই হিটে রেখে 20 মিনিটের মতো মাংসগুলোকে রান্না করে নিব। 20 মিনিট পর আমি চুলার আঁচ কমিয়ে এভাবে একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 মিনিটের জন্য মাংসটি রান্না করে নেব। 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এর উপর দিয়ে ভাজা মশলার গুঁড়া ছড়িয়ে দিব এবং 5 মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন আমার রান্না শেষ। আমার মাংসের ফাইনাল লুকটা দেখুন। Recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।